একটা সংসারে যত কাজ করবে তুমি ততই লক্ষ্মী স্ত্রী বউ হয়ে উঠতে পারবে। আর ঘরের কাজে কি লক্ষ্মী স্ত্রী বজায় রাখার চাবিকাঠি একটা বউয়ের হাতে? তো বহুত কথা হবে তোমাদের সাথে, পরিচয় পর্বটাকে সেরে নিই বন্ধুরা। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সোনালি, সোনালির একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। তো তো সোনামা আজকে স্কুল যায়নি, যেহেতু স্কুল বন্ধ, আর বন্ধ না খোলায় হাফ বেলা হবে বলে যায়নি। তো এটা মানে শনিবারের ব্লগ, ঠিক আছে বন্ধুরা। তো ও এসেছিলো, অল্প মানি প্ল্যান্ট গাছটা ওকে বলছি পরিষ্কার করে রেখে দে না, আমি দেখ না ঘরের কাজ অনেকটি আছে, এগুলো করতে হবে আমাকে। তো ও কী করছে, এগুলো পয় পরিষ্কার করে জল ঢেলে নিচে যত পাথর আছে না শোকেসে সব এটার মধ্যে ঢুকিয়ে দিয়েছিল ছোটো ছোটো। এগুলো বুদ্ধি যে কোথার থেকে আসে ওর মাথার মধ্যে জানি না। তো বলছিল আমাকে একটু ফটো ক্লিক করো, ভিডিও ক্লিক করো, ছোটো বাচ্চা তো একটু খুশি হয়। তো এই জায়গাটা আমি রিল করেছিলাম, যে রিল বানিয়েছিলাম, তো ওগুলো এখানে রেখে দিয়েছিলাম। কানের ঝুমকাটা খুব সুন্দর, মায় কিনে দিয়েছিল আমাকে পুজোতে গত বছরে, তা আমি এটা যত্ন করে রেখে দিয়েছিলাম। আর বেড কাভারগুলো যে উঠিয়েছিলাম, ভিজিয়েছিলাম, তোমাদেরকে গতবার ব্লগে দেখিয়েছি, গতবার না সরি দুদিন আগে ব্লগে তোমাদেরকে শেয়ার করেছিলাম আমি ব্লগের মধ্যে যে বেড কাভারগুলো খুব নোংরা হয়েছে, এগুলো ধুতে হবে আমার। তো ধুয়ে আমি কি যে পরের দিন তো বৃষ্টি দিয়ে দিয়েছি প্রচুর পরিমাণে, তো ওগুলো শুকাতে আর পারি নাই, যেহেতু শুকিয়ে গিয়েছিলো, শনিবারে শুকিয়েছিল, আমি শুক্রবারে, শুক্রবার না বৃহস্পতিবারে ধুয়েছিলাম, আর শুক্রবারে বৃষ্টি দিয়ে দিয়েছিলো, শনিবারটা আজকে রোদ্রু দিয়েছে, দেখতে পাচ্ছ। তো ওগুলো আজকে শুকিয়ে গিয়েছে আমার। তো আমি এখন কটা বাজে, এখন না কমলে এগারোটা বাজে, তখন আমি ভাঁজ করছি। তো সকালবেলা আমি এগুলো রোদে দিয়ে দিয়েছিলাম, যেহেতু পরিমাণে রোদ দিয়েছে, আমি এগুলো বা এখন লগালগ উঠিয়ে রেখেছিলাম চেয়ারের মধ্যে, তো এগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি, যেহেতু আবারও ইয়ে হয়ে যায়, মানুষ এসে বসে পড়লে তো ভালো লাগে না, দেখতে কাপড় চোপড়ে বসলে ভালো লাগে দেখবে তো। আর যেহেতু আমার একটাই রুম, তো এখানে মানুষজন আসলে বসতে দিতে হয় আমার চেয়ারে, আর উপায় নেই, আর ওরকম তো ঘর নেই যে বসতে দেবে এক্সট্রা রুমে। তো এখানেই সব কিছু সব গুটগাট করে আমি রেখে দিই একটা রুমের মধ্যে, আর একটা কিচেন ঘর আছে, এটা বড় ঘর আছে। তো সবগুলো ভাঁজ করা হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ বালিশেরগুলো ধুয়ে দিয়েছিলাম, ওগুলো কমপ্লিট করা হয়ে গেছে, ভাঁজ করে রেখে দিচ্ছি আমি, মানে এগুলো পরের দিন শুকিয়েছিল, তো শুক্রবারই শুকিয়ে গেছিলাম, এগুলো ভাঁজ করে নিয়ে এভাবে রেখে দিয়েছিলাম। আর বৃষ্টির দিনে দেখো তো কোনো কাজকর্ম করতে ইচ্ছেও করে না, তা যেহেতু ভিডিও এডিট করা থাকে, অনেকটি অনেকের ভালোবাসা দিতে হয়, সাপোর্ট করতে হয়, লাইভে যেতে হয়। দেখবে এখনও আমি লাইভে যাবো, যে লাইভে আছি, এখনও লাইভে আছি, যেহেতু এটা মার মোবাইল দিয়ে আমি ভিডিও শ্যুট করছিলাম।
আর অনেক বন্ধুরা আমার আছে, ইউটিউব ফ্রেন্ডরা আছে, তো তোমরা কমেন্ট করো, তো প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করবে। আমি দেখা যাচ্ছে এখানের মধ্যে অনেক কমেন্ট হয়ে যাচ্ছে আর একটা মানে লাইক একদম কম হয়ে যাচ্ছে। চল্লিশটা কমেন্ট তো বিশটা লাইক, চোদ্দোটা লাইক, তো চল্লিশটা কমেন্ট তো চল্লিশটাই হতে লাগে না, তো ভালো লাগে না এরকম, জানো তো। প্লিজ তোমরা এরকম ভালোবাসা দিও, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো আর ভিডিওটা স্কিপ করবো না। যেহেতু ভিডিওটা বারো মিনিট এগারো মিনিটের ভিডিও, ওটার মধ্যে যদি স্কিপ করে করে তোমরা ভিডিওগুলো দেখো, তো আমার ওয়াচ টাইম কী করে পাবো বলো তো বন্ধুরা। তোমরা যদি দাও ভালোবাসা তো পুরা দেওয়া, না হলে দিও না আমাকে ভালোবাসা, তো আমার ক্ষতি করো না প্লিজ। আমি তো যেহেতু কারো ক্ষতি করি না, আমি যাওয়ার ভিডিও দেখি পুরো কমপ্লিট করে দেখি, কেন কি আমি এতটুকু জানি যে কেউ একটা কিছু করার জন্য, উপার্জন করার জন্য চ্যানেলটা খুলেছে। তো স্কিপ বারো মিনিটের ভিডিও, তেরো মিনিটের ভিডিও যদি আমি ওখান থেকে স্কিপ করে করে দেখি, তাহলে আমি ওয়াচ টাইম তাকে কি করে দিব বলো তো? একটু হলে তো আমি ওকে ওয়াচ টাইম দিব, অল্পটুক তিন মিনিট দু মিনিটের হলে তো ওয়াচ টাইমটা ওকে দিব আমি। তো তোমরা যদি এভাবে দেখো ভিডিও, ওয়াচ টাইম আমি কি করে পাবো বলতো? তা আমার এত বন্ধু বান্ধব, এত ফ্রেন্ড আমার চ্যানেলের মধ্যে দেখছি আমি এক হাজার একশো বিশ একশো ষাট এরকম আছে। তো প্লিজ তোমরা যদি ভিডিও দেখো না, একটু পুরো কমপ্লিট করে দেখো, যেহেতু আমি অল্পটুকু ভিডিওটা, আর যদি নাও দেখো আধা করে দেখো, স্কিপ করে দেখবে না, যা যতটুকু দেখবে স্কিপ করে দেখবে না, অল্প হলেও দেখো। কেন বলো তো? স্কিপ করে দেখলে আমার যে চ্যানেলের কোনো কিছু হবে না, গ্রো হবে না। তা আমি আজকে থেকে চ্যানেলটা খুলি নাই, আজকে বহুত আগে খুলেছি, দু হাজার চব্বিশে খুলেছি। তা আমি এখনও দুই হাজার পঁচিশ মানে চলে যাচ্ছে, তো এখনও ভিডিও আমি মানে এখনও মানে আমার চ্যানেলটাকে আমি কিছু গ্রো করতে পারছি না, যেহেতু দুদিন পরে পরে শরীরটা খারাপ করে দেয়। দেখতেই পাচ্ছি আমি লাইভে যাচ্ছি, কথা বলছি, ওদের হাসি খুশি করতে, কিছু কিছু কমেন্ট এরকম আসে না, না হেসেও তুমি পারবে না। মা এখন ডিউটি যাবে, তার জন্য মার মোবাইলটা নিয়ে আমি ভিডিও শ্যুট করছি পটাপট করে। মা এদিকে মাথায় চিরুনি করেছিল, চিরুনি করছে, পুজো দেওয়া হয়ে গিয়েছে, যেহেতু আমার আধা আধি কাম অলরেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, আর গোদরেজের থেকে এগুলি বার করছি, এগুলা গুছিয়ে রাখবো, যেহেতু সব কিছু সব উটল পাতল হয়ে আছে, মানে এলোমেলো হয়ে আছে, তো ওগুলো ঠিক করে না রাখলে, যেহেতু আমার মেয়ে নাই, তো ঠিক করে শোনা আমাকে বলো ও কোনা কোথায় না কোথায় রেখে দিয়ে পরে আমি খুঁজে পাবো না, তার জন্য আমার নিজের জিনিস আমি নিজে ভাঁজ করে রাখি, এটাই সবচেয়ে থেকে বেটার মনে করি। কাপড়টা আবারও পেয়ে যাবো, এগুলো জিনিস না বারবার গুছাতে ইচ্ছা করে না জানো, যেহেতু এক জায়গায় মনে পড়ে এখানে রেখে দিই ওখানে রেখে দিই, যদি ও রেখে দেওয়ার পর আমি খুঁজেই পাবো না, তার জন্য আমার জিনিস আমি নিজে এগুলো গুছিয়ে রাখি। কোনো সময় ওকে বলি এখানে রাখ এখানে রাখ, ওকে দেখিয়ে দেখিয়ে দিই, ও গুছিয়ে গুছিয়ে রাখে। দেখতে পাচ্ছ সবাই লাইভে এসেছে, সবাই আমার সাথে গল্প করছে, আমি ওদের সাথে গল্প করছি। দেখো কত কমেন্ট দেখতে পাচ্ছ, অনেক ফ্রেন্ড আছে এখানে, আমরা আমাকে এত ভালোবাসে। তো প্লিজ তোমরা এত ভালোবাসা দিচ্ছ যখন, তো আমার চ্যানেলটা প্লিজ গ্রো করার জন্য একটু স্কিপ না করে ভিডিওটা তোমরা দেখো। দেখতে পাচ্ছ আমার ওগুলো কাম কমপ্লিট হয়ে গেছে। আমি এখন শুটকি বাটা করবো, জানো তো বন্ধুরা, আজকে ওরকম কিছু করবো না, শুধু শুটকি বাটা আর ভাত করবো, যেহেতু ঘরে রান্নার কিছু নেই আমার।
তো এখানে আমি লঙ্কাগুলো ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা দিয়ে বাটা খেতে না খুব দারুণ লাগে। তো ঘরে কিছু নেই বলতে কি না, তোমাদের মানে ভাই বলেছে, তো আজকে তো শনিবার, তো আমি বিকালে জিনিস উঠিয়ে দিব, কালকে তো আমি টাইম পাইনি, তো তার জন্য তো বলেছে কিছু একটা করে তুমি খেয়ে নিও। আর যেহেতু আমি ঘরে একা, ছেলেটা স্কুল থেকে খেয়ে আসে বলে, তো আজকে তো ঘরে আসে, স্কুল থেকে যায়নি। আর ওকে সয়াবিন তরকারি মানে পিসি বানিয়েছিল, আমাকে বলেছে মানে আবিরে খেতে ভালোবাসে, ওকে একটু সয়াবিন তরকারি দিয়ে দিস. তো আমি ভাবলাম না, তো সয়াবিন তরকারি ওখানে আছে, ডালও এক বাটি আছে, এ দিয়ে আজকে দুপুরটা চালিয়ে নিব, যেহেতু খাওয়ার মতন ওরকম ভালো লাগে না। শুটকি বাটা হলে তো আমার আর কিছুই লাগে না, আমার মারও শুটকি বাটা হলে কিছু লাগে না। তা আমি এখানের মধ্যে শুটকি বাটাতে পেঁয়াজ রসুন রসুন সব দিয়ে দিয়েছি। তো এগুলো দেখতে পাচ্ছ, ওখানে শিলনোড়াতে আমি বেটে নিচ্ছি। শিলনোড়াতে কেটে বাটছি জানো জানো তো, এই যে তোমার ওটা কি বলে মিসকি আছে, মানে ভালো লাগে না পেস্ট করে খেতে জানো, হাত দিয়ে বেটে খেতে আলাদাই টেস্ট জানো। সবাই দেখবে তো তোমরা, উনানে যেহেতু রান্না করে খেতে টেস্ট, ওরকম শিলনোড়াতে বেটে খেতেও টেস্ট। আগের দিনে মানুষ তো হলদি বেটে খেত, জিরা বেটে খেত, ধনিয়া বেটে খেত, লঙ্কা বেটে খেত, শুকনো লঙ্কা বাটতো কালারের জন্য, কাঁচা লঙ্কাও বাটতো। তো যেহেতু এখন তো না, এখন সব গুঁড়ো এসে পড়েছে, সব গুঁড়া, তখন রেডিমেড, সব রেডিমেড। আর যে যত তুমি মানুষ শরীরকে আরাম দিবে না, অত তোমার দেখবে তো শরীর বেমার হবে। এখন না আমি বেশি বাটা ছোড়া করে খেতে ভালোবাসি, যেহেতু আমি সত্যি বলতে জানো আমি বেটে খেতে ভালোবাসি। আর বেটে খেতে যে খেতে আলাদা টেস্ট। আমি জিরা কোনো সময় মাছের ঝোল করলেও জিরা আদা বেটে মাছের ঝোল করি আমি। আর শুটকি বাটা করলে কোনো বাটাতে বাটা করলে আমি শিলনোড়াতে পেস্ট করে নিই, কিন্তু আমার ভালো লাগে না ওটাতে পেস্ট করে খেতে, মানে ওটা কারেন্টের না, এটা টেস্টটা কীরকম জানি ছাবা ছাবা লাগে খেতে। তো যাই হোক, বহুত গল্প করেছি, দেখতে পাচ্ছ অলরেডি আমার বাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো আরেকটা কথা বলি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে, স্কিপ করবে না। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আসছে আমার পরিবারে, তা গঠনমূলক হিসাবে একটা কমেন্ট করে দিও, তোমাদের পরিবারে গিয়ে আমি নিশ্চয়ই ভালোবাসা দিয়ে আসবো। তা প্লিজ আমাকে চব্বিশ ঘন্টার টাইম দিবে, আমি একটু টাইম দিবে, যেহেতু আমি সবসময় মোবাইলে অ্যাক্টিভ থাকে, সবার ভিডিও দেখি, কমেন্ট চেক করি না, বিকাল দিকে বসে রাতে বসে কমেন্ট চেক করি, তখন সবাইকে আমি শর্ট ভিডিও, তিনটা শর্ট ভিডিও দেখে সবাইকে সাবস্ক্রাইব করে দিই, ভালোবাসা দিয়ে আসি। কিন্তু কিছু কিছু মানুষের ধৈর্য নাই, ধৈর্য ধরে না জানো, আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যায়, ধৈর্য ধরে না। তাই কী করবো, ওকে ওদেরকে ওদেরকে ওদের ভাষা মতনই বোঝাতে হবে আমাকে। তিনটা শর্ট ভিডিও দেখে তারপরে আমি ওর দেখে পুরা ভিডিওটা দেখবে, তারপরে তোমরা সাবস্ক্রাইব করে দিবে, নাহলে তোমার সাবস্ক্রাইব ইউটিউবে কেটে নেবে। মানুষে কাটবে না কিন্তু, তোমরা তো ভাবে মানুষে কেটে নিয়েছে, মানুষে কাটে না। ইউটিউব অ্যালগোরিদম এরকম একটা জিনিস না, ওরা সব ধরতে পারে, কে দেখছে ভিডিও আর কে দেখছে না, কে ভালোবাসা দিচ্ছে কে ভালোবাসা দিচ্ছে না, পুরা কে দিচ্ছে, তাদেরকেই কিন্তু ক্ষতি হয় কিন্তু, এটা মনে রাখবে। আর তোমাদের ক্ষতি মানে তো নিজের চ্যানেলের ক্ষতি, এটা বুঝতেই পারো তোমরা।
তো দেখো উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে আমার, দেখতে পাচ্ছ। কথা বলতে বলতে অনেক কিন্তু কাজ হয়ে যায় না। আর সত্যি ইউটিউব যে ফ্রেন্ড, ইউটিউব প্ল্যাটফর্মটা এরকম জায়গা একটা না, কখন যে মানে তোমার টাইমটা পার হয়ে যাবে না তুমি নিজেও বুঝতে পারবে না সত্যি। আমার না মানে আগে যে মানে একা একা সময়টা কাটতো, সবার সাথে কথা বলতাম, বন্ধু বান্ধব বন্ধু এসবের সাথে, এখন যে কারোর সাথে কথা বলি না। একটাই ফ্রেন্ড আছে, ওটা আমার ক্লাসমেট, যেহেতু সবসময় ফোন করে ওর সাথেই কথা বলি এখন আমি। এনি টাইম বলতে না, মাঝে মধ্যে কল করে, দিনের মধ্যে একবার হলেও কল করবে কি করিস। তো ও এখন মানে কাজে থাকে, তো এরকম সময় তো কাজে থাকে, ফোন করতে পারে না। আর টাইম হলে কল করবে, টাইম না হলে আমি বিরক্ত করি না ওকে, ও নিজে কল করে আমাকে। তো ওর সাথে একটু কথা বলি, আর এই যে ইউটিউব লাইভ করি, ইউটিউবের সাথে কত ফ্রেন্ডের সাথে কথা বলি, এসব নিয়ে টাইম পার হয়ে যায়। আর আমি চান করে এসে পড়েছি, দেখতে পাচ্ছ গোপালকে আমি ভোগ দিয়েছিলাম, তো গোপালের ভোগটা আমি এখন নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ বাটার দিয়ে মানে রাইস বানিয়েছিল, ও মানে বাসমতি চাউল ছিল, ওটা দিয়ে ভোগ করেছিল। তো ওটা আমি এখন নামিয়ে দিয়েছি, আমি অল্প খেয়ে নিব এখন। দেখতে পাচ্ছ কাদের কাদের ভালো লাগে ভোগ খেতে কমেন্টে জানিও। এটা কি গাছ বলো তো বন্ধুরা? হলদি গাছ। দেখতে পাচ্ছ হলদি পাতাটা কত বড় হয়েছে, ভালো লাগছে দেখতে। তা দেখো পিসি কি বানিয়ে গিয়েছিল, মনার জন্য সয়াবিন বানিয়েছিল যে মানে আমার ঠাকুরপোর জন্য, তো দুবেলা করে রেখে দিয়েছিল। তো দেখো সয়াবিন তরকারি বানিয়েছে মনার লিগে, আর এটা করেছিল লাউ চোকলা ভাজা বটি। তা আজকের মধ্যে ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে একটা লাইক দিও।